Good afternoon friends, Rinku's vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। দেখো আমাদের স্নান হয়ে গেছে, স্নান করে শাড়ি পরে একদম সাজুগুজু করে রোদে এসে একটু রোদ পোয়াচ্ছি। তা অনেকক্ষণ রোদ্রে ছিলাম, মাথা না গা হাত পা বেশি পুড়ে যাচ্ছিলো, ওই জন্য একটা টোটো ছিল সামনে, টোটোর উপরে উঠে বসে একটুখানি ফোন ঘাটাঘাটি করছিলাম। তারপরে চলে আসলাম এই মাঠে। আজকে তো রিসেপশান নতুন বউয়ের, তো এই দেখো রাত্রেবেলায় মাঠেই তো অনুষ্ঠান হবে, অনেক লোকজন আসবে, খাওয়া দাওয়া পার্টি সব কিছু মাঠেতেই হবে। তো দেখো খুব সুন্দর করে মাঠটাকে সাজানো হয়েছে। এখন আমরা বসবো খেতে। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার যাব সাজতে, কেন পার্লার বুক করা আছে আমাদের, তো সেখানে সাজতে যাব, অনেকে মিলে যাব। ও তাড়াতাড়ি সেজে আসবো, সন্ধ্যে সন্ধ্যের মধ্যেই আসবো, কেন লোকজন আসতে শুরু করে দেবে, ওই জন্য তাড়াতাড়ি যাবো। আর অনেক কজন মিলে যাব তো ওই জন্য একটু লেটই হবে। তো আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিয়ে বেরিয়ে পড়ব। এটাই গিফট করব আজকে নতুন বৌমাকে। কেমন হয়েছে গো আংটিটা? পলা আংটি দেখতেই পাচ্ছ, কমেন্টে তোমরা জানিও। আর তারপরে আমরা আজকে চলে এসেছি সাজুগুজু করতে পার্লারে। তো দেখো হাফ রেডি হয়েছি, হাফ রেডি হয়ে ভাবলাম একটুখানি ভিডিও করি। তারপরে মেয়ে বসলো সাজতে, মেয়ে রেডি হচ্ছে। তারপরে এই দেখো আমার এখন পুরো ফুল রেডি, মানে আমার ফুল রেডি হয়ে গেছি। তো এদিকে আমার জা আছে, তো দু তিনখানা জা সাথে করেই ওদেরকে সাথে করেই নিয়ে এসেছি আমি, মানে আমি আর ওরা সবাই একসাথেই এসেছি। আর দেখো ওই একটা যাকে দেখতে পাচ্ছ ও রেডি হয়ে গেছে। আর আমাদের আগে দুটো তিনটে জা ছিল, ওদের রেডি হয়ে ওরা চলে গেছে অলরেডি। তো আমরা এখন শেষে যাব।
আমরা সেজেছি, একটু ভিডিও করে নিলাম। দেখি তোমার চুলটা, চুলটা ঘোরাও।
পার্লার থেকে সেজে এই যে এখন ঢুকলাম। বলো তো এখন কটা বাজে? 9টা বাজে, রাত 9টা। সেই গেছি বিকেল 4টে আর আসলাম 9টা। তোমাদের দাদাভাই তো ফোনের ওপর শুধু ফোনই করে যাচ্ছিল, কখন আসবে কখন আসবে, কি এত সাহায্য, তোমাদেরকে কেউ দেখতে পাচ্ছে না, বিয়ে বাড়িতে এসে সবাই খোঁজ করছে তোমাদের। তো তারপরে অবশেষে আসলাম। পার্লার থেকে এসেই ঝম করে চলে গেছি তন্দুরি চা খেতে। তো তন্দুরি চা খেয়ে যাচ্ছি, একে একে স্টার্টারের আইটেমগুলো ট্রাই করব।
তো দেখো বিয়েবাড়ির সব লোকজন চলে গেছে, পুরো বিয়েবাড়ি খালি এখন। আর রাত বাজে কটা জানো? এখন প্রায় 1টার উপরে। এখন বসেছি আমরা খেতে।